বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ, হে সমস্ত সাধারণ ব্যক্তিগণ, আজ আমি আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন, আর অবশ্যই আমরা বিভিন্ন বিপদ কাটিয়ে উঠতে পারবো। তো একটি বিপদ হলো, দেখেন, গ্রামে হোক শহরে হোক একটা যন্ত্রণায় মানুষ ভোগে। যারা ভুগেছে তারা জানে এই ভোগান্তি যে কত খারাপ। দেখবেন, আপনি যদি কোনো টিনের ঘরের মধ্যে বসবাস করেন, তখন টিনের ঘরের আশেপাশে কোনো মানুষ নেই, কিন্তু ঘর থেকে বের হলে কাউকে দেখা যায় না। কিন্তু দেখা যায় কি যে ঘরের চালের মধ্যে কে জানি ঢিল মারে, ইটের কণা দিয়ে ঢিল মারে, দাম ধুম আওয়াজ হয়, কিন্তু উপরে উঠলে দেখা যায় কেউ নেই, এবং ডাইনে বাঁয়ে দেখা যায় কেউ নেই। তো এখন সেই মানুষটি আতঙ্ক যে কোনো মানুষকে দূর থেকে ঢিল মারে কিনা। এখন এটা চেক করা হলো যে দূরে কোনো মানুষ নেই, তাহলে এই ঢিল কে মারতেছে, কে এসব করতেছে? তখন অনেক খোঁজার পরে কোনো মানুষের হদিশ নেই। তখন কি করবে? তখন একজন ওরকম অভিজ্ঞ মানুষের কাছে যখন গেলেন, তখন তিনি বললেন যে আপনার চালের মধ্যে যখন ঢিল পড়ে এবং শব্দ হয়, খুব বিকট শব্দ হয়, এই শব্দ কি আপনি একাই পান না অন্য কেউ পায়? আপনি কি কখনো এটা ট্রাই করে দেখেছেন? কয় না তো এরকম ট্রাই করিনি। তখন জিজ্ঞাসা করবেন অন্য কাউকে যে তুমি কি এটার শব্দ পেয়েছো কিনা। তখন দেখা যায় যে আশেপাশের কাউকে জিজ্ঞাসা করলো যে রাতের বেলা যে আমার ঘরের মধ্যে এত বড় শব্দ হলো, আমার টিনের চালের মধ্যে এত বড় বড় শব্দ হলো, তুমি কি শুনেছ? সে বলতেছে না তো। সে তো বলতেছে তুমি তোমার ঘরের পাশেই থাকো, একসাথেই তো প্রায়। কয় না, আমি এরকম কিছু শুনিনি। এরপরে এই শব্দগুলো শুধু তিনি শুনতে পান। তাহলে বোঝা গেল এরকম শব্দ পেতে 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 কোনো একদিন এই জিনটা তার কাছে আসবে এবং তার উপর ভর করবে, তার ক্ষতি করার চেষ্টা করবে। তো এই জন্য আজকে যে আলোচনাটি করব, দেখা যায় মানুষে এটার কোনো ব্যবস্থা পায় না, এর যন্ত্রণায় ভোগ করতে থাকে। তো কোনো একদিন দেখা যায় সেই টিনের উপরে ঢিল মারতো, আস্তে আস্তে ঢিল মারতে মারতে একদিন তার ঘরে প্রবেশ করবে। ঘরে প্রবেশ করার পরে একদিন তার উপরে ভর করবে, তখন সে আবল তাবল করবে, তখন কি হবে, বিশৃঙ্খলা হয়ে যাবে। তাই এখন আমি যে কথাটি বলবো অবশ্যই আপনারা মন দিয়ে শুনবেন। দেখুন, সূরা আল সাফফাত, সূরা সাফফাতের যে কিছু আমল ও ফজিলত এই সম্পর্কে আমি বলবো। দেখুন, এই সূরা সাফফাত, এই সূরাটি যদি কেউ ঘরের মধ্যে বসে খুব উচ্চ সুরে পড়ে, তখন কি হবে যে তার এই উচ্চ সুরে পড়লে এই পড়ার শব্দটা যতটুকু দূর পর্যন্ত যাবে অতটুকু দূর পর্যন্ত কোনো ভূত প্রেত বা কোনো খারাপ আত্মা বা কোনো জিন জাতি তার ঘরের আশেপাশে আসবে না, এবং তার কাছ থেকে তো দূরে থাকবেই, তার ঘরের আশেপাশেও আসবে না। আচ্ছা, তাহলে এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু আমার নয় এবং আমার কোনো শক্তিতে নয়, এটা হলো সূরা সাফফাতের গুণ। এই গুণে মানুষ এই উপকারগুলো পেয়ে থাকে। সাতবার যদি কেউ পাঠ করে, সে যদি অভাবী থাকে, সে তার অভাব দূর হবে এবং তার রোজগার বৃদ্ধি পাবে। এ হলো এটার একটা গুণ। আরেকটা গুণ হলো শত্রুর উপর জয়লাভ করবে। এই সূরাটি সাতবার পাঠ করলে প্রতিদিন সে যে কোনো শত্রুর উপরে জয়লাভ করবে। আচ্ছা, আরেকটি বিষয় হলো এই সূরাটি যদি কেউ ঘরের মধ্যে বসে খুব উচ্চ সুরে পড়ে, তখন কি হবে যে তার এই উচ্চ সুরে পড়লে এই পড়ার শব্দটা যতটুকু দূর পর্যন্ত যাবে অতটুকু দূর পর্যন্ত কোনো ভূত প্রেত বা কোনো খারাপ আত্মা বা কোনো জিন জাতি তার ঘরের আশেপাশে আসবে না, এবং তার কাছ থেকে তো দূরে থাকবেই, তার ঘরের আশেপাশেও আসবে না। আচ্ছা, তাহলে এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু আমার নয় এবং আমার কোনো শক্তিতে নয়, এটা হলো সূরা সাফফাতের গুণ। এই গুণে মানুষ এই উপকারগুলো পেয়ে থাকে। আচ্ছা, আরও একটি বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব, সেটি হলো সূরা সোয়াদ। সূরা সোয়াদের আমল ও ফজিলত। আচ্ছা, সূরা সোয়াদের আমল ফজিলত নিয়ে যে আলোচনাটি করব অবশ্যই খেয়াল করে শুনবেন, অনেকের মনে থাকতে নাও পারে, প্রত্যেকটাই লিখে রাখবেন, টেনে টেনে দরকার হয় পিছনে ব্যাক করে ভিডিওটি টেনে আবার শুনে আবার লিখে নিন। অবশ্যই জীবন চলার পথে এগুলো খুবই দরকার, কাজে লাগবে। সূরা সোয়াদ এর আমল ও ফজিলত। এই সূরা সাতবার পাঠ করে চোখে মুখে ও শরীরে ফুঁক দিলে বদ নজরের ক্রিয়া কষ্ট, এগুলা কেটে যাবে। এবং আবার সাতবার পাঠ করে দুশ্মন হতে নিরাপদ থাকবে এবং চক্ষু বেদনা থাকলে তা থেকেও উপকার পাবে। যদি কারো চোখের মধ্যে বেদনা হয়, দেখা যায় গ্রামে গঞ্জে হলে দেখা যায় ডাক্তার অনেক দূরে, ডাক্তার পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে তার অসহ্য, তখনই এই সূরা সোয়াদ পড়ে যদি কেউ নিজের চোখে মুখে যেমন নিজের হাতের মধ্যে ফু দিয়ে চোখের মধ্যে ডলে মুছে দেবে ইনশাআল্লাহ। আরেকটি জিনিস হলো, এই কাজটিও করা যায়, যদি কেউ এই সূরা সোয়াদ পড়ে পানিতে ফু দিয়ে সেই পানিটা চোখে যদি ছিটা দেয় ইনশাল্লাহ ব্যথামুক্ত হবে। তবে হে জগতবাসী, আমি চাইছি কি এই সমস্ত জগতের মানুষ আমার এই চ্যানেলটি দেখে শুনে যেন তারা নিজেরা উপকৃত হতে পারে। আচ্ছা, আমি এই কথাগুলো আবার বলছি, এটি আমি আবার বলছি, সূরা সোয়াদ এর আমল ও ফজিলত। এ সূরা সাতবার পাঠ করে চোখে ফু দিলে ইনশাল্লাহ ব্যথামুক্ত হবে। সূরা সোয়াদ এর আমল ও ফজিলত। এ সূরা সাতবার পাঠ করে চোখে ফু দিলে, চোখের মধ্যে যখন ফু দেওয়া হবে, যদি কারো চোখ ব্যথা কিংবা চোখে যন্ত্রণা বা চোখের পাওয়ার কম কম লাগছে, তখন তার চোখ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং শরীরে ফুঁক দিলে অবশ্যই তার শরীরের মধ্যে যদি কোনো কুনজর থাকে বা কোনো এরকম কোনো কিছুর দৃষ্টি থাকে ইনশাআল্লাহ কেটে যাবে। আরও সাতবার যদি কেউ পাঠ করে তাহলে কি হবে, দুশ্মনের হাত থেকে সে নিরাপদে থাকবে। হে জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আপনাদের কেমন লাগলো? যদি মনে করেন যে হ্যাঁ, আজকের আলোচনাগুলো আমাদের বেশ উপকারে আসবে, আর কোরআনের কথা কখনোই মিথ্যা নয়, এবং কোরআনের কথাগুলো যদি কেউ মিথ্যা মনে করে তাহলে সে কিন্তু আল্লাহর কাছে সে কাফের হয়ে যাবে। কারণ কোরআনের উপরে কোনো গ্রন্থ পৃথিবীতে নেই। কোরআনই হলো শ্রেষ্ঠ কিতাব। কেননা আল্লাহ বলেছে কি যে আমার শ্রেষ্ঠ নবীর কাছে আমি শ্রেষ্ঠ কিতাব দিয়েছি, এই কিতাব থেকে তোমরা কি করতে পারবে, আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং এই গ্রন্থ থেকে, এই আল গ্রন্থ মানে আল কোরআন থেকে তোমরা দুনিয়াবি সমস্ত বিপদ আপদ থেকে এড়িয়ে থাকতে পারবে। এবং কেউ যদি মনে করে আমার হায়াত কম, আমি কিভাবে শর্টে আমি আল্লাহর ইবাদত করে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব, সেই শর্টের পথও রাখা হয়েছে। এই জিনিসগুলি যদি কোনো মানুষ লক্ষ্য করে এবং বুঝে চলে, ইনশাআল্লাহ তিনি পরপারে পার হয়ে যাবে, তিনি ঠেকবেন না, দুনিয়া তো ঠেকবেন না, আখেরা তো ঠেকবেন না।
তবে আরও একটি কথা হলো, আমাদের এই চ্যানেলটি যদি আপনারা নতুন দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে ইনশাল্লাহ আরও ভালো কোনো আলোচনা এই কোরআন থেকে নিয়ে আসব। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।